প্রকৃতির জলজ জগৎ সবসময়ই রহস্যময়। নদী, হ্রদ ও জলাভূমিতে বাস করে এমন প্রাণী যাদের শারীরিক গঠন ও আচরণ আমাদের কল্পনার বাইরে। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের অদ্ভুত ও বিরল জলজ প্রাণীর কথা, যারা নদী, হ্রদ ও জলাভূমির অদৃশ্য জীবনের অংশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ প্রাণীটির ক্ষমতা আপনাকে চমকে দেবে। গঙ্গা ডলফিন। ভারতের সুপরিচিত ও বিরল জলজ প্রাণী গঙ্গা ডলফিন। এরা পুরোপুরি অন্ধ, কিন্তু ইকোলোকেশন ব্যবহার করে জলের নিচে শিকার খুঁজে পায়। এই ডলফিনগুলো শুধু নদীর স্বাস্থ্যই নয়, বন্য জীবনের স্বাস্থ্যও নির্দেশ করে। এই ডলফিনের ইকোলোকেশন এত নিখুঁত যে তারা নদীর তলের ছোট মাছও শনাক্ত করতে পারে। হিল স্ল্যাবার কচ্ছপ। বেঙ্গল কোস্ট এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে দেখা যায় এই বিরল কচ্ছপ। তারা শুধু সমুদ্রের শিকারই করে না, বরং প্রবল সমুদ্র প্রবাহেও বেঁচে থাকে। হিল স্ল্যাবার কচ্ছপ তাদের শক্তিশালী খোলস ও জলস্রোত মোকাবিলার ক্ষমতার জন্য পরিচিত। জল ছাগল। ভারতের নদী ও জলাভূমিতে পাওয়া যায় জল ছাগল। এরা রাতে সক্রিয় এবং মাছ, কেঁচো ও ছোট প্রাণী খেয়ে বাঁচে। তাদের দারুণ সাঁতার ক্ষমতা ও শক্তিশালী দেহ তাদের জন্য জলজ জগতে বেঁচে থাকার কৌশল। Velvet crab. বঙ্গোপসাগরের কাঁচা প্রাকৃতিক আবাসে পাওয়া যায় এই ক্র্যাব। তাদের শক্ত চাকার ও দারুণ অঙ্গসমূহ শিকার ধরা ও আত্মরক্ষায় ব্যবহার হয়। বিশেষজ্ঞরা বলছেন, এদের রং পরিবর্তনের ক্ষমতা শত্রুদের থেকে বাঁচতে সাহায্য করে। কাচের মাছ। এরা অদ্ভুত স্বচ্ছ দেহের জন্য পরিচিত। পশ্চিমবঙ্গ ও আসাম নদীতে পাওয়া যায়। জলের নিচে এরা সম্পূর্ণ স্বচ্ছ হওয়ার কারণে শিকারী সহজে এদের ধরতে পারে না। তাদের স্বচ্ছ দেহ প্রকৃতির এক অসাধারণ কৌশল। নেকড়ে মাছ। নদীর তলায় লুকিয়ে থাকা এই মাছটি শক্তিশালী দাঁতের জন্য পরিচিত। তারা শুধু ছোট মাছই শিকার করে না, বরং তেলের কুঁচকানো নদীর তলদেশে বাস করে। তাদের শক্তিশালী দাঁত ও নিখুঁত শিকার কৌশল জীবন বাঁচায়।
ইলেকট্রিক ইল। আমাজন নদীর ইলেকট্রিক ইল ভারতের জলজ প্রজাতির সাথে তুলনীয়। তারা জলের মধ্যে বিদ্যুৎ উৎপাদন করে শিকারকে অচেতন করতে পারে। যদিও ভারতীয় নদীতে দেখা কম, তবে দক্ষিণ এশিয়ার নদীতে এদের অনুরূপ ক্ষমতা পাওয়া যায়। বাঙালি ঝাঁঝা মাছ। এই মাছটি নদী ও জলাভূমির নিচে রাতে সক্রিয়। তাদের দেহ থেকে ক্ষুদ্র ইলেকট্রিক সিগন্যাল তৈরি হয়, যা শিকারকে শনাক্ত করতে সাহায্য করে। বিজ্ঞানীরা এটিকে নাইট শিকার মাস্টার বলেই অভিহিত করেছেন। চিংড়ি প্রজাতি রাতের শিকারী। নদী ও হ্রদে রাতের সময় চিংড়ি প্রজাতি সক্রিয় হয়। তারা ছোট মাছ ও পোকামাকড় শিকার করে। তাদের শরীরের সংবেদনশীল দেহ অংশ রাতের অন্ধকারে শিকার ধরার জন্য বিশেষভাবে অভিযোজিত। জলবিল্লি। বেঙ্গলের ম্যানগ্রোভ ও জোয়ারে দেখা যায় এই অদ্ভুত মাছ। এরা শুধু জলে নয়, তীরে থেকেও চলতে পারে। জলবিল্লি মাটি এবং জলের মধ্যে দ্রুত চলার ক্ষমতার জন্য পরিচিত। ভারতের জলজ প্রাণীরা শুধু অদ্ভুত নয়, তাদের বেঁচে থাকার ক্ষমতা এবং পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার ক্ষমতা অত্যন্ত বিস্ময়কর। নদী ও জলাভূমির স্বাস্থ্য রক্ষা না করলে এরা বিলুপ্তির পথে যেতে পারে। আমরা যদি তাদের সংরক্ষণ করি, তবে প্রকৃতির ভারসাম্য বজায় থাকবে। আজকের ভিডিওতে আমরা জানলাম ভারতের অদ্ভুত ও বিরল জলজ প্রাণীর কথা, তাদের আচরণ, বেঁচে থাকার কৌশল এবং রাতের অন্ধকারে শিকার করার ক্ষমতা সত্যিই অবিশ্বাস্য। আপনাকে কোন প্রাণীটি সবথেকে অবাক করেছে? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Animals Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।